আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া একটি সহিহ হাদিস। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং হাদিসটি সবার মধ্যে পৌঁছে দেবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত নিজে হাদিস শুনে এবং অন্যের কাছে পৌঁছে দেয় তার জন্য আমি নিজেই কিয়ামতের দিন সুপারিশ করব। সুবহানাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হাদিসে চলে যাই।
আল্লাহু আকবার,
SA content. Abdullah ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার উম্মতের এক ব্যক্তিকে সবার সামনে নাজাত দেবেন। তার সামনে নিরানব্বইটি দফতর খোলা হবে, প্রত্যেক দফতর চোখের দৃষ্টি পরিমাণ লম্বা। অতঃপর তিনি বলবেন, তুমি এর কিছু অস্বীকার করো, আমার সংরক্ষণকারী লেখকরা তোমার ওপর জুলুম করেছে। সে বলবে, না হে আমার রব। তিনি বলবেন, তোমার কোন অজুহাত আছে? সে বলবে, না হে আমার রব। তিনি বলবেন, নিশ্চয়ই আমার নিকট তোমার একটি নেকি রয়েছে, আজ তোমার ওপর কোনো জুলুম নেই। অতঃপর একটি বেতাগা কার্ড বের করে দেওয়া হবে, যাতে লেখা রয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। তিনি বলবেন, তোমার কাজের ওজন প্রত্যক্ষ করো। সে বলবে, হে আমার রব, এতগুলো দফতরের সাথে একটি কার্ড কি কাজে আসবে? তিনি বলবেন, নিশ্চয়ই তোমার ওপর জুলুম করা হবে না। তিনি বলেন, অতঃপর সবগুলো দফতর এক পাল্লায়, কার্ডটি অপর পাল্লায় রাখা হবে, ফলে দফতরগুলো উপরে উঠে যাবে ও কার্ডটি ভারী হয়ে যাবে। আল্লাহর নামে বিপরীত কোনো জিনিস ভারী হবে না। সুবাহান আল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের হাদিস। এরকমের আরও ভালো হাদিস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।